প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সুজির রস ভরা পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করব, বা সুজির মিষ্টিও বলতে পারেন। আর খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। হঠাৎ মেহমান চলে আসলে বা বাচ্চারা হুটহাট বায়না করলে আমরা কিন্তু ঘরেই শুধুমাত্র দুইটা উপকরণ থাকলেই এই সুস্বাদু মিষ্টিটা তৈরি করে নিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব কিভাবে এই সুজির রস ভরা মিষ্টি আমরা তৈরি করি। তো এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে কোনো রকম ঘি ব্যবহার করছি না, শুধু আমি এটাকে হালকা একটু ভেজে নিব। এটা কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, এটা জাস্ট একটু ভেজে নিলেই হবে। জাস্ট সুজির কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় সেজন্য। তো এখানে আগের থেকেই আমরা লিকুইড মিল্ক জাল দিয়ে রেখেছি, আর এটা গরম গরম থাকা অবস্থায় আমরা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে ধাপে ধাপেও দিতে পারেন। তো আমাদের সুজিটাও একটু গরম গরম আর দুধটাও গরম গরম, এটা কোনো রকম দলা পাকিয়ে যাবে না। আর যদি সুজিটা গরম আর দুধটা যদি ঠান্ডা হয়, সেক্ষেত্রে কিন্তু সুজিটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তো আমি এখন এটাকে অনবরত নাড়তে থাকবো। আর এর মধ্যে আমি সামান্য 1 চিমটি পরিমাণে লবণ ব্যবহার করছি। আর যে কোনো মিষ্টি খাবারে কিন্তু 1 চিমটি পরিমাণে লবণ দিলে এটার স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। তো এই যে আমাদের দুধটা দিয়ে খুব ভালো করে এটাকে টেনে টানিয়ে নিতে হবে, আর এটা খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেরকম আটার রুটি তৈরি করার জন্য যে ডোটা তৈরি করি, সেরকমভাবে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এটা যেন একেবারে পাতিলে লেগেও না থাকে, আবার পাতিল থেকে একেবারে যেন ড্রাই হয়েও না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো এই যে আমার প্রায় সুজির ডোটা তৈরি হয়ে গেছে। আর এটাকে আমি এই যে একটু হাতা দিয়ে একটু এরকম করে দিচ্ছি, যাতে করে কোনো লামস থাকলে গলে যায়। আমার ডোটায় কিন্তু কোনো রকম লামস নেই। এখন এই সুজির ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য আমরা একটা সাইডে রেখে দিব। আর অন্যদিকে রসটা তৈরি করার জন্য, যেহেতু রসে ভরা সুজির মিষ্টি এটা, সেহেতু রসটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি আর 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এটা কোনো এক তার বা দুই তার শিরা দরকার হবে না। এটা জাস্ট 1 কাপ চিনি বা 2 কাপ পানি দিলে এটা খুব পারফেক্ট একটা শিরা তৈরি হয়ে যাবে। আপনাদের নাস্তাটা যদি বা মিষ্টির তৈরি যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনারা 2 কাপ চিনি দিলে 4 কাপ পানি দিবেন, এতে করে পারফেক্ট একটা শিরা তৈরি হয়ে যাবে। আর এখন এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য 2টা এলাচ ব্যবহার করছি। কেউ হাতের কাছে এলাচের গুঁড়া থাকলে সেটাও ব্যবহার করতে পারেন বা কোনো রকম এসেন্সও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এটা যখন খুব ভালো করে চিনিটা গলে ফুটে উঠবে তখন এটাকে 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই খুব সুন্দর একটা শিরা তৈরি হয়ে যাবে। এটা তেমন একটা বেশি জাল দিতে হবে না। তো এখন আমরা শিরাটাকে একটি সাইডে রেখে দিব। আর আমি একটা ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিয়েছি শিরাটাকে, যাতে করে এলাচগুলো পড়ে যায়। তো ওইগুলো একটা সাইডে রেখে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারটা আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন, এটা আসলে জাস্ট অপশনাল। এটা দেওয়ার পর আমি বুঝতে পেরেছি এটা দেওয়ার মানে কোনো মানেই হয়নি। তো যাই হোক, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো 1 ফোঁটা পরিমাণে আমি ফুড কালার এখানে দিয়ে নিলাম, এতে করে কালারটা একটু সুন্দর হবে এর জন্য। আর কালারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তো অতএব 1 ফোঁটা চেষ্টা করবে। আর যদি ফুড কালার না থাকে সেক্ষেত্রে কিন্তু জর্দার যে রঙটা, আমরা জর্দা রান্না করার যে জর্দার পাউডারটা, সেই পাউডারও কিন্তু আপনারা 1 চিমটি পরিমাণে ব্যবহার করতে পারেন। আবার কেউ চাইলে না দিলেও চলবে। আর এখানে আমি এখন 2 টেবিল চামচ পরিমাণে ঘি ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার কারণে কিন্তু আমার কোনো রকম হাতে লেগে যাবে না এটা যখন আমি শেপ দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গোল, লম্বা যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারবেন। আর এই চামচটা দিয়ে নিয়েছি, এর কারণ হচ্ছে আমার প্রত্যেকটা মিষ্টি যেন এক সম পরিমাণে হয়, এর জন্য আমি এই চামচটা দিয়ে এইভাবে করে নিচ্ছি যাতে মাপটা ঠিক থাকে, বড় ছোট না হয়। তো আপনারাও যে কোনোভাবে এগুলো লেচি কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই যে সেম একই পদ্ধতিতে আমি কেটে নিচ্ছি। আর আমরা যেরকম ল্যাংচা মিষ্টি খাই সেরকম লম্বাটে একটু করে দুইটা মাথা একটু চোখাটে করে আমি কিন্তু এই যে শেপ দিয়ে নিয়েছি। এখন সবগুলি আমার তৈরি হয়ে গেছে। এখন আগে থেকেই চুলায় ফ্রাই প্যানে মিডিয়াম আঁচে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদমই হাই হিটে গরম করা যাবে না, এতে করে চুলার আমরা যখন এই মিষ্টিগুলো দিব তখন কিন্তু ফেটে যেতে পারে। অতএব এটা একদমই মিডিয়াম হিটে করে এই তেলটাকে গরম করে নিতে হবে আর লো হিটে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এতে করে উপরের কালারটা যেরকম সুন্দর হবে আর ভিতর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি এগুলাকে আলতো হাতে সবগুলো একে একে দিয়ে দিচ্ছি, একটু ধীরে ধীরে দিচ্ছি যাতে করে একটা দেওয়ার পর একটু ওইটা হয় 10 সেকেন্ড 5 সেকেন্ড করে অপেক্ষা করছি, যাতে একটা একটার সাথে আবার লেগে না যায়। তো এগুলো কিন্তু একা একাই এই যে এরকমভাবে ফুলে উঠছে, এটা কিন্তু মানে কোনো রকম লেগে যাবে না বা কিছু না, এটা হাতা দিয়ে কোনো রকম উল্টে পাল্টে দেওয়ারও কোনো প্রয়োজন নাই। তো প্রথম অবস্থায় যে পর্যন্ত এটা একা একা ফুলে না ওঠে সে পর্যন্ত নাড়াচাড়া করবেন না, এতে করে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। আর যখন এগুলা একে একাই নিচের থেকে উপর দিকে ফুলে উঠবে তখন এগুলা ভাঙবে না, আর খুব সুন্দরভাবে একে একাই ঘুরতে ঘুরতে কিন্তু এগুলা সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা যে যেরকম খেতে পছন্দ করবেন সেইভাবে ভেজে নেবেন। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নিলে উপরটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার মিষ্টিগুলো কিন্তু অলরেডি খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি কিন্তু একটু পর পর হাতা দিয়ে দেখছি যে কোনটা একটু ঘুরছে না বা একটু উল্টে দিতে হবে। ঠিক এইভাবে কিন্তু উল্টে পাল্টে এই সবগুলোকেই আমি ভেজে নিব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করতে এসেছেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের বন্ধু হয়ে যাওয়ার জন্য। তো এই যে দেখেন মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখা যায় হঠাৎ বাসায় মেহমান চলে আসলে হাতের কাছে যদি কোনো রকম শুধুমাত্র সুজি আর দুধটা থাকে, এগুলো কিন্তু আমাদের সবার পরিবারেই কম বেশি দুধ আর সুজিটা থাকে, দেখা যায় কিন্তু আমরা এইভাবে তৈরি করে দিতে পারি খুবই অল্প সময়ে। আর এটা রসে অনেক সময় ভিজিয়ে রাখতেও হয় না, 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই কিন্তু এগুলো খুব সুন্দর রসে ভরা টইটম্বুর হয়ে যায়। তো এই যে আমি এগুলাকে এখন উঠিয়ে নিচ্ছি। আর আমরা যে আগের থেকে শিরাটা তৈরি করে এই যে ছেঁকে নিয়েছি, তো আমি একদমই সার্ভিং ডিশে একবারের জন্য মানে দিয়ে দিয়েছি, যাতে করে মিষ্টিগুলো সবই। আমি কিন্তু চুলার থেকে উঠিয়ে এটাকে আর ঠান্ডা করছি না, আপনারা চাইলে ঠান্ডা করেও ভিজিয়ে নিতে পারেন, কিন্তু আমি সঙ্গে সঙ্গেই এগুলাকে দিয়ে দিচ্ছি। আর 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, বা মানে আমার এক তাওয়া হওয়ার পর আরেক তাওয়া হতে হতে আমার যতটুকু সময় লেগেছে 5-6 মিনিট, আমি ততক্ষণ এগুলাকে ঢেকে রেখেছিলাম। আর এগুলা কিন্তু এই 5-6 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রসগুলো ঢুকেও গেছে। তো আমি রসের থেকে সবগুলো এই মিষ্টি কিন্তু উঠিয়ে নিয়েছি।
আর একটু ডাব্বুর চামচ দিয়ে আমরা যে ডেকোরেশনটা করেছি সেই ডেকোরেশনের এখানে ডাব্বুর চামচ দিয়ে আমরা শিরা কিছুটা উঠিয়ে দিচ্ছি। আর এই যে উপরটা একটু বাদাম দিয়ে ডেকোরেশন করছি। আমি এখানে কাঠবাদাম একদমই কুচি কুচি করে আমি এখানে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা কাজু বা পেস্তা যে কোনো বাদাম দিতে পারেন বা কিশমিশ বা কেউ স্কিপ করতে পারেন। এটা জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য, ভিডিও তৈরি করার জন্য। এছাড়া এটা হচ্ছে অপশনাল, এটা এছাড়া আর কিছুই না। তো আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা, এই যে ভিতরটা কতটা ফ্লফি হয়েছে আর এই যে কতটা সফট। আর দেখাই একটু ভেঙে দেখেন কত দূর দূরান্ত, মানে অসাম একটি নাস্তার রেসিপি। বাচ্চা থেকে বড়, যার দাঁত নাই সেও খেতে পারবে আর যার দাঁত আছে সেও খেতে পারবে। খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি। আমার পরিবারের সবাই তো খুব পছন্দ করেছে। আশা করছি আপনারা যদি রেসিপি ফলো করে বাসায় ট্রাই করেন আপনার রেসিপিটাও সবাই পছন্দ করবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।